হ্যালো এভরিওয়ান, আরেকটি মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ হচ্ছে আমার birthday. তো birthday র কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই তোমাদের দাদাভাই বললো চলো তোমাকে নিয়ে কোথাও থেকে ঘুরে আসি। তো সেই জন্যই এখন বেরিয়ে পড়েছি আমরা। আর এখন গাড়ি করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বাইকের পিছনে বসে যে কি হচ্ছিল আমার, তোমাদের কি বলে বোঝাবো। দুখানা সোয়েটার পরেছি, একখানা মোটা চাদর গায়ে দিয়েছি, তাও পুরো ঠান্ডায় না কোল্ড কফি হয়ে যাচ্ছিলাম আমি বাইকের পিছনে বসে। তো চারিদিক দিয়ে যেন ঠান্ডা হাওয়া আমায় একদম চেপে ধরেছিল, কান ফানে হাত দিয়ে বসেছিলাম। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি দেখো গাইস ক্যালকাটার রিভার সাইড, যেটা আমাদের বাটানগরে। তো এখন আমরা যাব বাটা গঙ্গার দিকে। তো সেই জন্য এই রাস্তাটা ধরে চলে যাচ্ছি। আর এই রাস্তাটা আমার জাস্ট ওয়াও লাগে, দু সাইডে বড় বড় গাছে ভর্তি আর মাঝখানে সুন্দর রাস্তা, বাইক ride করার জন্য একদম পারফেক্ট। আর দারুণ লাগছিল আমার ভিডিও করতে, তো সেই জন্য ভিডিও করছিলাম পিছনে বসে বসে, দেখতেই পাচ্ছ। আর এখন যাব বাটা গঙ্গার দিকে। আর রাস্তাটা এত শুনশান, এত সুন্দর না, মানে শীতের রাতে আরো বেশি ভালো লাগছিল। তো চলো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো আজকে, যেখানে যেখানে ঘুরবো, যা যা করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর আজকে একদমই minivlog, খুব ছোট ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। দেখো রাস্তাটা জাস্ট ওয়াও, আমার তো দারুণ লাগছিল। তো দেখো গাইস কত বড় বড় বিল্ডিং, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এখানে একটা ছাব্বিশ তলা বিল্ডিং আছে, তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো যাওয়া যাক। এই শীতের দিনে বাইকের পিছনে বসে অনেকটা পথ অতিক্রম করার পর ফাইনালি ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই ডেস্টিনেশনে। তো এখন গাড়ি থেকে নেমে গেছি। আর দেখো গাইস চুল টুলের কি অবস্থা, পুরো উল্টে পাল্টে পুরো পাঁপড় ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে ভিডিও করছি দেখে আমার বড় একটু নিজের লুকটা দেখে নিল ঠিকঠাক আছে কিনা, তো দেখতেই পাচ্ছ। তো চলো এখন যাওয়া যাক, ঘোরাঘুরি করা যাক। তো ফাইনালি ফুচকা না খেলে কি হয় বলো, এসেই চলে গেছিলাম ফুচকা খেতে। আর ফুচকা খেয়ে এখন চলে যাচ্ছি আমরা একদম জেটি ঘাট ধরে গঙ্গার পাড়ে। তো এটা হচ্ছে জেটি ঘাট, আর আমরা একদম দ্রুত গতিতে হেঁটে চলেছি। আর দেখতেই পাচ্ছ দুজনে মিলে। আর আমার চাদরটা ধরিয়ে দিয়েছি আমার বরকে। আর এখন তোমাদের দেখাবো গঙ্গা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে শীতের দিনে গঙ্গার ধারে, জাস্ট ওয়াও।
গঙ্গায় পড়লে আর বেশি ভালো হবে।
তো এখানে আমরা এখন কিছুক্ষণ বসবো, ফটো ফটো তুলবো, অনেক ফটোশুট করবো। দেখো সবাই বসে আছে, কি সুন্দর দেবা দেবীরা সব বসে আছে। তো আমরাও সেরকম বসবো আর ফটোশুট করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গঙ্গাটা কি সুন্দর শান্ত নিরিবিলি, একদম দারুণ লাগছে দেখতে। আর এখানের পরিবেশটা কিন্তু দারুণ এনজয় করছিলাম আমরা। এখন চলে এসেছে নৌকা, দেখো ওপার থেকে মানে নৌকা করে সব লোকজন এলো, আবার এপার থেকে নৌকা করে ওপারে যাবে। গঙ্গাধারে ঘুরে প্রচুর ফটোশুট করার পর এখন চলে এসেছি আমরা চা খেতে। শীতের দিনে একটু চা পান না করলে হয় বলো তো? যাই হোক, এখন চা নিয়ে নিয়েছি, তো চাটা শান্তি করে খাই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। চা খেয়ে কিছুক্ষণ বসে এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আর তোমাদের দাদাভাই যখন গাড়িটা নিয়েছে জাস্ট rider লাগছিল, rider, তোমরা কি বলো? তো আমি কিছু ফটো আর ভিডিও শুট করে দিচ্ছিলাম, আর জায়গাটাও ছিল একদম অসাধারণ। তো ভিডিও আর ফটো না তুলে কি পারা যায়? আর এই যে দেখো গাইস, ছাব্বিশ তলা বিল্ডিং। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর এখান থেকে কোথায় যাওয়া যায় দেখা যাক। যেখানেই যাই না কেন সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা গাড়ি করে যেতে থাকি। তো ফাইনালি আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এত ঘোরাঘুরির পর খিদে পেয়ে গেছে গাইস, আর জন্মদিন বলে কথা, না খেয়ে কি বাড়ি যাওয়া যায়? আর অ্যাকচুয়ালি আমার শ্বশুর আর শাশুড়ি মা দুজন মিলে যখন আমরা বেরোচ্ছিলাম, তো সেই সময় হ্যাঁ টাকা দিয়েছিলেন আমাকে যে বাইরে কিছু খাওয়া দাওয়া করে আসবে সেই জন্য। তো সেই জন্য একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এই রেস্টুরেন্টটা জাস্ট ওয়াও। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, দেখতে থাকো। আর আমি যাচ্ছিলাম আগে আগে, তোমাদের দাদাভাই যাচ্ছিলো পিছে পিছে, সেই জন্য দেখো আমার ভিডিও করে দিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমি এখন টেবিল দেখছি, কোন টেবিলটা পছন্দ, কোন টেবিলে ভালো ভিডিও শ্যুট করা যাবে সেইটা। তো দেখো ফাইনালি আমরা কিন্তু ব্যালকনির সাইডের টেবিলে চলে এসেছি, কারণ গাড়িটা যেহেতু নিচে রয়েছে, গাড়িটাও এখান থেকে দেখা যাবে আর ভালো ফটোশ্যুটও হয়ে যাবে। তো সেই জন্য আমরা এই জায়গাটা চুজ করলাম। কেমন লাগছে তোমাদের বলো তো? তো দেখো এখন আমি মেনু কার্ড ধরে ফেলেছি আর দেখছি কি খাওয়া যায়। তো গাইস অবশেষে ভালোবেসে আমাদের জন্য চলে এসেছে প্লেট, চামচ, গ্লাস, সমস্ত কিছু। তো এখন খাবার আসার অপেক্ষা। এই যে গাইস অবশেষে ভালোবেসে খাবারও চলে এসেছে। তো আমরা নিয়ে নিয়েছিলাম মিক্স রাইস, আর তার সাথে কি আছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছে। আর কোয়ান্টিটিটা না বড্ড কম দিয়েছিল, দেখো একদমই অল্প। তো মানে যত দাম ছিল তার থেকে কোয়ান্টিটি ছিল একদমই কম। তো দেখো এর সাথে নিয়ে নিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান। তো চিকেন মাঞ্চুরিয়ানের কোয়ান্টিটিটা ঠিকই ছিল, বাট রাইসটা একটু কমই ছিল। আর খাওয়া দাওয়া তো স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ আগে, খাওয়ার পেলে কি আর চুপচাপ বসে থাকা যায় বলো। আর যেই দেখো আমার বরের দিকে ফোনটা ঘুরিয়েছি, অমনি চুলটা টুক করে ঠিক করে নিল আর খাচ্ছে দেখো। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন বাড়ির দিকে যাব। আর দেখো গাইস, খাওয়ার শেষে দিয়ে দিয়েছে মুখ শুদ্ধি। তো ফাইনালি এখন আমরা বেরিয়ে যাচ্ছি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে। এখন বাড়ি যেতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে। ছেলেকেও বাড়িতে রেখে এসেছি মায়ের কাছে, টেনশন তো একটু হচ্ছেই, যদিও আমার ছেলে খুব একটা কান্নাকাটি করে না। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের এই ভিডিওটা এইটুকু, ভালো লাগলে একটা লাইক, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.